Hello, Mr. Chicken. What are you doing?
কোথায় যাচ্ছি আমরা?
Mr. Slim Chicken. Mama.
এই যে আমরা krishnum এখানে আমরা যাচ্ছি। কি করছো কৃষ্ণা?
Dummy. I'm president.
আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি, ড্রাইভ করছে, যাচ্ছি আমরা দিদির বাড়িতে। দিদিরা থাকে ম্যানহাটন ক্যানসাসে, যেটা আমাদের বাড়ি থেকে 2 থেকে 2.5 ঘন্টা দূরে। তো আজকে ওরা এখানে আসার পর আমরা যে গিয়ে উঠতে পারিনি, ওরা একবার এসেছিল আমাদের বাড়িতে, বাট আমাদের যাওয়া হয়নি। তো আমরা এই উইকেন্ডে ওদের বাড়ি যাচ্ছি। রাস্তায় বেরিয়ে পড়েছি একদম। আর উইচিটা থেকে বেরোলেই একটা ব্যাপার আছে যে উইচিটা থেকে আর 15-20 মাইল গেলে, 15-20 মাইল কি 30 মাইল, হার্ডলি 30 মাইল গেলেই একদম এরকম ক্ষেত, গ্রাম, রুরাল এরিয়া পড়ে ক্যানসাসের। তো যারা জানো তারা জানো যে মানে ক্যানসাস হচ্ছে গ্রেট প্লেনসে পড়ে, মানে চারিদিকে পাহাড় টাহাড় কিছু নেই, এরকম ঢিপি ঢিপি আছে আর একদম প্লেন এরিয়া, মানে যেদিকে চোখ যাবে তেপান্তরের মাঠ। আমি তো বলি সকলকে যে আমরা তেপান্তরের মাঠের পরে থাকি।
No TP.
No টিপিস, টিপি না ঢিপি, ঢিপি বাংলায় বলে ঢিপি, ছোট ছোট এরকম মাটির ঢিপি। আর না হলে একদম সে রোলিং প্লেন আর কি। আমি জিওগ্রাফি পড়েছিলাম, আমার জিওগ্রাফিতে মাস্টার্স ছিল, তো সেখানে বলতাম রোলিং প্লেনস থাকে আর কি ইউএসএ তে অনেক জায়গায়। তোমার সেখানেই এসে পড়বো আমি ভাবিনি, তো এই আর কি। পুরো একদম যেদিকে চোখ যাবে শুধু তেপান্তরের মাঠ। তো সেই তেপান্তরের মাঠ দিয়েই যাচ্ছি, আরেক তেপান্তরের মাঠের পাশে দিদির বাড়ি। তো চলো যাওয়া যাক। সাদা রঙের একটা ছোট বাড়ি মাঠের মাঝে। মেঘ করেছে।
রাস্তায় যেতে যেতে কিছুটা জায়গা দেখো, খেতে কীরকম সুন্দর হলুদ ফুল ফুটে রয়েছে, পুরো মনে হচ্ছে যেন হলুদ রঙের পুরো ক্ষেতটা, খুব সুন্দর লাগছে, সেই সেই ইয়াশ চোপড়া মুভির মতো একদম। চলে এসেছি আমরা ম্যানহাটনের ভেতরে।
সুন্দর একটা পাহাড়ি পাহাড়ি ব্যাপার আছে জায়গাটার মধ্যে।
এটা ইউনিভার্সিটির ভেতরে ওরা থাকে, ইউনিভার্সিটির ভেতরে হাউসিং।
হ্যাঁ, খুব সুন্দর একটা,
At the light, turn right onto Anderson Avenue.
চারিদিকে প্রচুর গাছ, বড় বড় গাছ।
ওই লোকটার বাড়িতে গেলাম না, নামটা কি?
দেখলে
Just tell me how.
2 hours, more than 2 hours.
Turn right onto Jardine Drive, then turn left onto Jarvis Drive.
দিদিরা যে ক্যাম্পাসে থাকে, দিদির বাড়ির সামনেই কি সুন্দর একটা লেক আর ঝর্ণা, মানে এখানেই মনে হয় বসে অনেকক্ষণ কাটিয়ে দেওয়া যায়, পুরো চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে।
Do they trim the grass here? Because that is a long road. Can we go to the fountain? Can we go to the
সারাটা দিন কাটিয়ে আবার বেরিয়ে পড়েছি আমরা বাড়ির দিকে। 5টা বেজে গেছে। পৌঁছতে পৌঁছতে যাতে সন্ধে না হয়ে যায় তাই একটু আগেই বেরিয়ে পড়লাম। লম্বা রাস্তা আর বেশ মেঘলা করে রয়েছে একদম। আমাদের সারাটা দিন বেশ একটা ভালো, অন্য জায়গায় এসে সবার সাথে দেখা করে, দিদিদের সাথে দেখা করে একটা চেঞ্জও হলো। অন্য টাইমে তো খুব একটা কোথাও আমাদের যাওয়া হয় না, তোমরা তো আমাদের ব্লগ দেখে বোঝোই, ব্যস্ততার মধ্যে কোথাও যেতে পারি না আমরা।
আমরা বেরিয়ে পড়েছি এবারে ওখান থেকে ড্রাইভ করছি ব্যাক টু উইচিটা। সারাদিন ওখানে কাটিয়ে বেশ খাওয়া দাওয়া টাওয়া হলো, খুব মজা হয়েছে। krishnum অনেক খেলেছে, খেলাধুলো করেছে। আর এবারে ব্যাক করছি। ড্রাইভটা খুব বেশিক্ষণের নয়, এই 2 ঘন্টা, 2 ঘন্টার একটু বেশি। তাই একটুখানি আস্তে আস্তে ধীরে ধীরে তাড়াহুড়ো করে না গেলে হয়তো 2 ঘন্টা 15 মিনিট মতো লাগবে। যাই হোক, পৌঁছে যাব। খুব মেঘলা আজকে, সারাদিনই খুব মেঘলা ছিল, বেশ মেঘলা। যে দিকটা গেছিলাম সেই দিকটাই মানে পাহাড় ঠিক না, একটুখানি, হ্যাঁ একটু হিলি এরিয়া, একটু হিলি, এলিভেশনটা একটু হায়ার, তো বেশ সুন্দর, অন্যরকম লাগলো গিয়ে। আর আমাদের দিকটা তো একদম প্লেন। আর কিছুটা রাস্তা এখনো, মানে অর্ধেকটা এখনো বাকি আছে।
ফেরার পথে কৃষ্ণামের মনে হয়েছে একটুখানি চিকেন নাগেট খাবে, তাই আমি থেমেছিলাম একটা দোকানে। দেখো হাঁসেরা যাচ্ছে বাচ্চাদের নিয়ে ঘুরতে ঘুরতে, কি কিউট লাগছে দেখতে। তো আমরা একটু কৃষ্ণামের জন্য একটা চিকেন নাগেটস পিক আপ করে নিলাম পথে। আর এখন যাচ্ছি বাড়ির দিকে। আজকের ব্লগটা এখানেই এন্ড করব। কেমন লাগলো আমাদের ব্লগ নিশ্চয়ই জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে।